বন্ধুরা, এভাবেই রান্না হলো নতুন আলু দিয়ে মুরগির মাংস। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুর কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকের রেসিপি হলো নূতন আলু দিয়ে মুরগির মাংস। এখানে আমি নূতন আলু নিয়ে এসেছি, এখন আমি কেটে ধুয়ে নেব এবং এখানে আমি সোনালি মুরগি কেটে ধুয়ে নিয়েছি। তাই আমি কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি আলু ছেড়ে দেব। আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো এমন আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন মাংস রান্নার জন্য আমি আবারও সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, দেব তেজপাতা, দেব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে আমি মশলা রেডি করব। নিয়ে এসেছি জিরে বাটা, আদা বাটা, দেবো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, দেব পরিমাণ মতন লবণ। একটু জলে আমি মিশিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এমন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব রসুন বাটা, আমি আর একটু ভেজে নেব। আমি রসুন বাটাও একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব মশলা, দিয়ে আমি কষিয়ে নেব। আর দিয়ে দেব রাঁধুনি মুরগির মশলা। এখন আমি সব মশলা কষিয়ে নেব। মশলা আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন আমি মাংস দিয়ে কষিয়ে নেব। মাংস আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দেবো। তবে আমি আলু এখন দেবো না, নতুন আলু, সেই জন্যে মাংসের জল ফুটলে পরে আমি আলুগুলো দিয়ে দেবো। এখন জল দিয়ে দেব। মাংসের জল ফুটছে, এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মাংস রান্না প্রায় হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো গরম মশলা। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই রান্না হলো নূতন আলু দিয়ে মুরগির মাংস। তবে এই শীতকালে এবং নূতন আলু দিয়ে রান্না করে মাংস খেতে কিন্তু খুবই ভালোই লাগে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।